সহ গা মিয়া গোপান সভাপতি রাশিয়াম মিয়া সভাপতি মিয়া রয়া নাটকের নাম কৃষকের এই নাজির কোথায় এই উজির এই নাজির তোমরা কোথায় আমার রাজ্যে কাউকে দেখতে পাচ্ছি না কেন রাজ্যে কাউকে দেখতে পাচ্ছি না কেন আমার রাজ্যে সবাই কোথায় আমার রাজ্যে সবাই কোথায় তারা আজ খুব অসহায় তাদেরকে ডেকে আনো তাদেরকে ডেকে আনো আমি তাদের সাহায্য করবো আমি তাদের সাহায্য করব। তাদের দুঃখ যে আমার সহ্য তাদের যে আমার সহ্য হচ্ছে না কান্না কান্না আসে দুই নয়নে। কৃষক হাজির আদেশ করেন মহারাজা মহারাজ আমরা যে গরিব মহারাজ আমরা যে গরিব আমাদের আর্থনা দেখার মতো দেখার মতো কেউই নাই ও আরে কে বলেছে কেউ নাই আরে কে বলেছে কে নাই আমি তো আছি আমি তো আছি আমি তো আছি এই রাজ্যে আমি তো আছি এই রাজ্যে তোমরা আলু পটল বেগুন না তুমরা আলু পটল বেগুন লাগাও লাগিয়েছি ফুলকপি মহারাজ লাগিয়েছি ফুলকপি মহারাজ এই কপির কপির যে যে হাল হাল চলে না না কাল বাজারের যে বাউ লাগাইয়া খাইতে হবে লাউ লাগাইয়া খাইতে হবে লাউ আমরা কৃষকরা সবাই চিন্তা করছি আমরা কৃষকরা সবাই চিন্তা করেছি আর করব না চাষবাস আর করব না চাষবাস না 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 এই আমি برداشت করব না না নো নো এই আমি برداشت করব না এই কি বললি ফুকুরন কি সব এই কি বললি ফুকুরন কি সব আমার রাজে চাষ করবি না মানে আমার রাজে চাষ করবি না মানে তুই থাকতেও পারবি না থাকতেও পারবি না এই জল্লাদ এই जल्लाद আমার চাবুকটা কোথায় जल्लाद हाजिर हाजी मां बजा हाजी আদেশ করুন মহারাজ আদেশ করুন আদেশ করুন মহারাজ আদেশ করুন এই ফকুন নু কৃষকের এত বড় ছিরা পর্দা এই ফকুন নু কৃষকের এত বড় ছিরা পর্দা আমার রাজ্যে থাকবে আমার রাজ্যে থাকবে আমার রাজ্যে খাবে আমার রাজ্যে খাবে আমার রাজ্যে বাগানে হাগা মারবে আমার রাজ্যের বাগানে হাগা মারবে আর বলে কি না আমার রাজ্যে চাষাবাদ করবে না আর বলে কি না আমার রাজ্যে চাষাবাদ করবে না চাবুকটা কোথায় এই চাবুকটা কোথায় মহারাজ আপনাকে কষ্ট করে চাবুকের আঘাত করতে হবে না মহারাজ আপনার কষ্ট করে চাবুক আনতে হবে না এই চাবুক না চাবুক চাবুক আনতে হবে না এই জল্লা তুই এত বেশি বুঝিস না এই জল্লা তুই এত বেশি বুঝিস না আরে পিটটা গন্ডি গর্ত হই হালবা আরে পিটটা গন্ডি গর্ত কইরা ফলাইব চাবুক আমার হাতে দে চাবুক আমার হাতে দে আমি যে এই দুশা আমি যে এই দুশা আসি কিশককে নিজের হাতে মারতে চাই কিশককে নিজের হাতে মারতে চাই ও মা ওই দুশো না মারবে না মহারাজ গো ও মহারাজ ব্যাথা লাগে বুকে প্রাণীর মহারাজ ভকুন্দি আলু বেগুন পটল লাগাইছি ও মহারাজ অনেক খরচ হয়েছে হাই গো এখন আমার অনেকটা লস হয়েছে পইরা মহারাজ গো আমি কেমনে আবাদ করব আই গো আলু পটল বেগুন হস্তা ওই আগে চুপ কর কইতন ওই তুমি না কি করতা সেটা না নাই আই নিমে বেশি বুঝুন যাত্রা দমনের জন্য এটা কইতেই হবে জল্লাদ এই মহারাজ এ মহারাজ এ ফকুন নকি শক্তকে এ ফকুন নকি শক্তকে আমার হাতে তুলে দিন আমার হাতে তুলে দিন আমি তাকে কারাগারে আক্ষেপ করি আমি তাকে কারাগারে আক্ষেপ করি তুই এত বেশি বুঝিস কেন এই जल्लाद তুই এত বেশি বুঝিস কেন মুখের উপর কথা বলছিস মুখের উপর কথা বলিস এই ফকুনু কিশক কে এই ফকুনু কিশক কে আমি নিজের হাতে শাস্তি করব আমি নিজের হাতে সারিস্তা করব তুই চকে সামনে থেকে দূর হ তুই চকে সামনে থেকে দূর হ এই মহারাজ এই মহারাজ এই গরিব অসহায় কে এই গরিব অসহায় কে অত্যাচার করবেন না অত্যাচার করবেন না তাহলে যে আপনারই তাহলে যে আপনার এই সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে পুরে যাবে উড়ে যাবে যাবে আপনি যাবেন যাবে ফকুনু কি সব خاموش ফকুনু সব না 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 আমি برداشت করব না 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 আমি করব না আমার মুখের উপর আমার রাজ্যের বদনাম আমি সহ্য করব না আমার মুখের উপর আমার রাজ্যের বদনাম আমি সহ্য করব না এই জল্লাদ ধর ফকুনু কৃষককে এই জল্লাদ ধর ফকুনু কি 好，来来，来！这果子都是送的，哪能得钱出去呢？